এখন আছি কলকাতা নিউ মার্কেট মার্কুইজ স্ট্রিট এরিয়াতে। কয়েকদিন যাবতে আসছি, টাকার রেটটা দেখে নিই। আর এই যে দেখুন টাকার রেটটা, তো অনেকগুলো দোকান আছে এখানে মার্কুইজ স্ট্রিট এরিয়া, ওই পাশে কটন গ্যালারি। এখানে আসছি আমি মূলত। এখানে আজকে আসার কারণটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করছে যে ভাই টাকার রেট কেমন। টাকা আজকে রেট ছিল 69 টাকা 20 পয়সা, কালকে আরও কম পেয়েছিলাম, আজকে 69 টাকা 20 পয়সা। আর ডলার হচ্ছে 87 টাকা 20 পয়সা ডলার দিলে। মানে এখন যেটা হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছি, এখানে ম্যাক্সিমাম দোকানে ডলার লেনদেন হচ্ছে না, আবার কিছু দোকানে টাকা লেনদেন হচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম, তারা কিছু বললো না। আমার মনে হচ্ছে যে যেহেতু ব্যবসা কম, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, এখানে একজন জিজ্ঞেস করছে ভাই তাহলে বসে আছেন কেন, কিছু নিচ্ছেন না? কিছু বলে নাই, উনি হয়তো বিব্রত হয়েছে। আমার যেটা মনে হলো, আমাদের এখানে কিন্তু আওয়ামী লীগ নেতারা, প্রচুর আওয়ামী লীগ নেতাকর্মীরা এখানে আছে। আমি কালকে রাতেও 20-25 জনের সঙ্গে সাক্ষাৎ, আমি চিনি না, অনেকে আমাকে চিনে জিজ্ঞেস করবে আপনি ইউটিউবার মিলন ভাই না, মানে কথা হলো। ওই কথা অনুযায়ী যেটা বুঝলাম যে তাদের টাকা আসছে, তাদের টাকা বিকাশে আসে, কি আসে, বিভিন্নভাবে তাদের টাকা পয়সা আসে। তাহলে এই টাকাটা এইসব দোকান থেকে নিশ্চয়ই নেয় তারা, তারা ব্যাংকে আসুক বা বিকাশ হোক, যেভাবে হোক, তারা হুন্ডির মাধ্যমে টাকা আসে সবসময়, আগেও ছিল এখন আসে। এই টাকাগুলো আসছে যেহেতু তারা হয়তো বা টিকে আছে, যেহেতু যাত্রী নাই, মেডিকেল যাত্রীও কম, টুরিস্ট তো নাই, বিজনেসও নাই, একেবারেই কম। এইসব কারণে মূলত তারা মানে ব্যবসা খারাপ, কিন্তু টিকে আছে কি করে? আমার যেটা ধারণা করলাম যে এইভাবে তারা টিকে আছে। যাক, তারপর টিকে আছে, থাকুক। ট্যুরিস্ট ভিসা যেহেতু চালু হবে, আশা করছি এটা চেঞ্জ হবে। আর কয়েকজনকে তো জিজ্ঞেস করলাম, ওটা রিভিউ দিব, জিজ্ঞেস করলাম অনেককে, তারা বলছে যে ভাই ই বেড়েছে, গত ঈদের আগে যে যাত্রী ছিল তার চেয়ে এখন পরিমাণ বেড়েছে। মানে অনেকগুলা 7-8টা দোকানে জিজ্ঞেস করলাম, হোটেলে জিজ্ঞেস করলাম, এমনি রাস্তার স্ট্রিট ফুডে জিজ্ঞেস করলাম, তারা বলে যে লোকজন বেড়েছে, এটা আমাদের জন্য ভালো, লোকজন যখন বাড়ছে এটা দিয়ে আমরা এই কি বলে এখন মানে তার আশা দেখছে। আর তাছাড়া যেহেতু ভারতীয় গভর্নমেন্ট থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছে ট্যুরিস্ট ভিসা চালু হবে, এই রাজশাহীর সহকারী হাই কমিশনার উনি বলেছেন, ওই হিসাবে আমরা আশা করতে পারি, প্রত্যাশা করতে পারি যে খুব দ্রুত হয়তো এরকম একটা রেজাল্ট আসতে পারে। এই হচ্ছে বিষয়। রৌদ্র, অনেক রৌদ্র, রৌদ্রের মধ্যে যাচ্ছি। আরও আগে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। অসম্ভব রৌদ্র, একেবারে চিকচিক করছে, তাই আসলাম। যাক, ভালো থাকবেন। যে আপডেটগুলো পাচ্ছি সেই আপডেটগুলো দিয়ে দিব। এখানে নিয়মিত চা খাই, আজকে আর চা খাবো না, হাতে সময় কম, আগে ডাক্তারের কাছে যাই।